যদি 1 টাকা দান করে আল্লাহ যেন তাকে 1 কোটি টাকা দেয়। আল্লাহর ভান্ডারের অভাব নাই। আমি আল্লাহর কাছে চাচ্ছি আল্লাহ যেন আপনাকে দেয়, আর যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্যে যেন পূরণ করেন, আমিন। আপনারা যে প্রশ্নটা করেছেন, এইরকম মাজলিসকে জান্নাতের বাগান বলা হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু মানে বক্তা যে এত টাকা নেয়, তোকে ডাকলেন কেন? দোষ তো আপনার। 80,000 টাকা না হলে সে আসে না, 1,30,000 না দিলে আসে না। যে চুক্তি করে এই বক্তাকে দাওয়াত দেন কেন? ও তো আপনাকে চেনে না, আপনি নিয়ে আসছেন। অতএব বক্তার চেয়ে আপনি বড় পাপী। ফজর মাগরিব এশার সময় প্রথম 2 রাকাত জোরে সূরা বলা হয়, কিন্তু জহর আসরে প্রথম 2 রাকাতে বলা হয় না কেন?
মৃত্যু মারার জন্য দোয়া
এটা আল্লাহকে জিজ্ঞেস করবেন মরার পরে। আমাদের একটা খাস জমি আছে, আমাদের অজানাতে গোরস্থান থাকতে পারে, সেখানে জানাজার
জায়গা করতে চাই,
নামাজের জায়গা করতে চাই, সেখানে কি করা যাবে? কবর আছে সন্দেহ করেন,
এটা কবর আছে সেটা কি উঠানো যায়?
কিন্তু জানাজা পড়া যাবে ওই জায়গাতে, কোনো সমস্যা নেই। 2টা কবর আছে, সেটাকে উঠানো যায়। অনেকে জানা অবস্থায় কাজকর্ম করতেছে, এই অবস্থায় কি হবে? জানাজা করা যাবে ওই জায়গাতে, কবর থাকলে সমস্যা নাই, কিন্তু সালাত আদায় করা যাবে না। জানাজার সালাত আদায় করে মৃত ব্যক্তির বাড়িতে সকল মুসলিমের জন্য খাবারের দাওয়াত দেওয়া হয়। হারাম খাওয়া, এটা হারাম। এক ওয়াক্তের কাজা সালাত অন্য ওয়াক্তে জামাতের সাথে আদায় করা যাবে কি? যাবে, আদায় করা যাবে। কিন্তু প্রশ্ন হলো কাজাটা করলেন কেন সেটা বলেন আগে, এটা তো লেখেননি আপনি। খুব সাবধান, ইচ্ছা করে যদি সালাত ছুটে যায় সে আর মুসলিম থাকে না, কিন্তু কাফের হয়ে যায়।
নামাজ কাজা হয়ে কারণে আমি ভ্যান লেগেছি বগুড়া, আজকে ভয় ঢুকিছে, নামাজটা ইয়া হয়ে যাবে, ব্যাট না গেলে লয় চুরোটা ধরবে, এখানে নামাজ কাজা হয় না। কথা বোঝেন না হুজুর?
বুঝছি,
ভ্যান আলার লোক ভ্যান ভ্যানতে চুরোটা চুরি গেলে
রাস্তায় কোনো মসজিদ নাই, ও চোরে চুরি করে নিয়ে যাবে, তাই না?
ভ্যান কিনতে কঠিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে এসে পড়বেন। মসজিদের জায়গায় রূপালী ব্যাংক থাকলে কি ওই মসজিদে নামাজ হবে? মসজিদে নামাজ হবে, সমস্যা নাই, কিন্তু ব্যাংক ভাড়া দেওয়া ঠিক হয়নি।
একজন দোয়া চেয়েছেন অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র।
অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র দোয়া চেয়েছে, 1000 টাকা দিছে, বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়রান। প্রত্যেক রাতে আল্লাহ সপ্তম আসমানে আসেন, কিন্তু বাংলাদেশে রাত হলে অন্য দেশে দিন প্রায়, কিভাবে? হ্যাঁ, এটাই জিজ্ঞেস করেন যারা বলে সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে, একদিনে সিয়াম রাখতে হবে, এই প্রশ্ন তাদেরকে করেন। অনেকবার উত্তর দিছি এর, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে আসেন, ঠিক আছে।